আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কিন্তু আমাদের খুব নিকটবর্তী। আমাদের আগে শত্রু ছিল ফেসিবাদ আওয়ামী লীগ, আর এখন আমাদের শত্রু হয়েছে অদৃশ্য শত্রু, দৃশ্যমান শত্রু। এই অদৃশ্য এবং দৃশ্যমান শত্রুর মধ্যে পার্থক্য আছে। দৃশ্যমান শত্রুকে দেখা যায়, চেনা যায়, তার সাথে মোকাবিলা করার জন্য প্রস্তুতি নেওয়া যায়। আর অদৃশ্যমান শত্রুকে মোকাবিলা করার জন্য আপনার সেই টেকনিক অবলম্বন করতে হবে যার মাধ্যমে অদৃশ্য শত্রু যাতে কোনোভাবে আমাদেরকে, আমাদের বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত লক্ষ্য যাতে কেউ ব্যাঘাত সৃষ্টি না করতে পারে। বাংলাদেশের মানুষ 17 বছর নির্বাচনের জন্য আন্দোলন করেছে। বাংলাদেশের মানুষ 17 বছর তার ন্যায্য অধিকার আদায়ের জন্য, বাক স্বাধীনতার জন্য, বাতের অধিকারের জন্য আন্দোলন করেছে। আজ আমরা নির্বাচনের কথা বললে আমরা হয়ে যাই সমালোচিত, বাংলাদেশের মানুষ হয়ে যায় সমালোচিত। যারা নির্বাচন চায় না তারা তো ফেসিবাদের দোসর হয়ে গেছে, চলে আসছে। আমরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ধানের শীষকে কিভাবে এই ছাতকের মাধ্যমে, যেহেতু ছাত্র দলের এই গোবিন্দগঞ্জ কলেজ থেকে যেহেতু বৃহত্তর সিলেট বিভাগের বিজয় শুরু হয়েছিল, আমার বিশ্বাস আজকের এই সৈয়দগ্রাম ইউনিয়ন বিএনপির সঠিক নেতৃত্বের মাধ্যমে আগামী ছাতক দ্বারা ধানের শীষের প্রার্থী বিপুল ভোটে নির্বাচিত হবে। সেই জন্য আমার বিশ্বাস আজকের এই সমৃদ্ধ নেতৃত্ব সঠিক সংগঠন গড়ে তুলবেন এবং আমাদের নির্বাচন সঠিকভাবে আমরা পালন করতে পারবো। আমরা দেখতে পাই আমাদের 17 বছর আন্দোলনে যারা কখনো আন্ডারগ্রাউন্ডে, কখনো আমাদের সাথে ছিলেন, উনারা নির্বাচনের বিরুদ্ধে কথা বলেন, কিন্তু নির্বাচনের ক্যাম্পিং করতেছেন গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় ওনারা লিফলেট বিতরণ করতেছেন, ওনাদের প্রার্থীর নাম ঘোষণা করতেছেন, কিন্তু তারা আবার নির্বাচনের বিরোধিতা করেন। আমরা ভাগ্যবান, আমরা দুজন নেতাকে পেয়েছি। সদ্য সাবেক সুনামগঞ্জ জেলা কমিটির সভাপতি জনাব কলিমুদ্দিন আহমেদ মিলন সাবেক তিনবারের সংসদ সদস্য হওয়ার কারণে, উনি সভাপতি হওয়ার কারণে এবং ওনার সাথে আমাদের ছাতক উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক কেন্দ্রীয় সহ সভাপতি এবং বর্তমান জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান চৌধুরী, তাদের কারণে ছাতক উপজেলা বাংলাদেশের মনে হয় কোনো জেলায় এত বেশি নেতৃত্ব পায় নাই গত কমিটিতে যেভাবে পেয়েছে। তাই আমি মনে করি আমাদের এই দুই নেতার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। তারা আমাদের গৌরব এবং অহংকারের। আমরা তাদের এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সদস্য আছি, আমরা সুন্দর একটি সংগঠন গড়ে তুলি। ধানের শীষ যিনি পাবেন তাকে যাতে আমরা বিপুল ভোটে, বিশাল ভোটে বিজয়ী করতে পারি, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।